Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। এখন 5টা বাজে, আমি এখন থেকে শুরু করছি আমার মিনি ব্লগ। সকাল থেকে আর আসা হয়নি, একটু শরীরটাও খারাপ ছিল, আর সবথেকে বড় কথা টাইমটাও ছিল না, পাইনি আর কি টাইমটা, তা তার জন্য আসতে পারিনি। আর এই দেখো, এই ম্যাক্সিটা কালকে কিনে নিয়ে এসেছি, এই যে কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে? আমাকে কেমন লাগছে, এই কালারটা আমাকে শ্যুট করছে কিনা জানিও। আর এই দেখো পাশে ইনি ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠে গেল, এখন ওকে একটু খাইয়ে দিলাম। আর এই যে দুষ্টুমি করেই যাচ্ছে, কি ভাবছে দেখো, বিজ্ঞদের মতো দেখো কিভাবে ভাবছে। কি ভাবছো তুমি? হ্যাঁ রে বাবালে, গাল ভরা হাসি। তো বউ বাবা পায়ের উপরে পা তুলে দেখো ভাবছে, কত চিন্তা মাথায়, ওরে বাবা। আচ্ছা চলো ঠিক আছে, একটু পরেই চা খাবো, চা খেতে খেতে আবার ফিরে আসছি। ও বাবা দুষ্টুমি দেখো কেমন দুষ্টুমি করে যাচ্ছে আর ভাবছে, মাথায় বিশাল চিন্তা। তো ঠিক আছে চলো চা খেতে খেতে আবার আসছি। ফ্রেন্ডস দেখো, হঠাৎ জিৎ চলে এসছে। জিৎ আসবে সেটা আগের থেকে ঠিক ছিল না, তা জিৎ চলে এসছে, ওই জন্য এই যে চিকেন কষা, চিকেন কষা না, এটা chicken curry, chicken curry order করা হলো বাইরে থেকে। তো জিৎ আসবে সেটা যদি আগে থেকে জানা হতো তাহলে বাড়িতেই রান্না করা যেত কোনো কিছু, তো আসবে সেটা তো জানতাম না, তো চিকেন কারি বাইরে থেকে অর্ডার করে নিয়ে আসলাম। অনেক বড় স্ক্যাম হয়ে গেছে জানো আমার সাথে, যা বিল এসছে, তো এবার বিল এসছে 266, তো আমি 500 টাকার একটা নোট দিয়েছি। এবার ডেলিভারি বয় কি করেছে, আমার হাতে 150 টাকা ধরিয়ে দিয়ে মানে পালিয়েছে, আমি বুঝে ওঠার আগেই পালিয়ে গেছে। তা এখন কি করা যাবে আর, হঠাৎই মানে আচমকা এটা ঘটে গেল। তো তোমরা যারা যারা অনলাইন খাবার অর্ডার করো, তো তারা একটু কেয়ারফুলি অর্ডার করো। এটা হলো সুইগি, ঠিক আছে? অবশ্যই কোম্পানির নাম নেব, যেহেতু আমার সাথে স্ক্যাম হয়েছে আমি অবশ্যই কোম্পানির নাম নেব। এটা হলো সুইগি, সুইগির মধ্যে আমি অর্ডার করেছিলাম, তো সেখানে এরকম মানে স্ক্যাম হয়েছে আমার সাথে। তো তোমরা যারা যারা খাবার অর্ডার করো বাইরে অনলাইনে, তারা একটু বুঝে শুনে অর্ডার করো। তো এই দেখো আরেকবার দেখিয়ে দিই, এটা হলো চিকেন কারি। তো চলো দেখো জিতের সাথে আমি কথা বলিয়ে দিচ্ছি তোমাদের, যদিও কথা বলে তো মুডি, দেখি কথা বলে কিনা। এই দেখো কে এসছে, দেখো।
আবার শুরু করলে তুমি, তুমি এগুলো বন্ধ করো।
হ্যাঁ ওরকম কথা বলো কেন ভিডিওর মধ্যে? সুইট সুইট হাজবেন্ড।
তো দেখো জিৎ চলে এসছে, তো আমি পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। ফ্রেন্ডস দেখো আমরা একটু নাইট ওয়াকে বেরিয়েছি, এখনও ডিনার হয়নি কিন্তু, তাও মনে হলো একটু যাই ঘুরে আসি, এই পাশেই পাড়ার মধ্যেই। জিৎ আছে বাড়িতে, জিৎ বাড়িতে আছে। ওকে বললাম আসার জন্য, ও আসলো না, বললো আমি খুব টায়ার্ড। আর ও আসলে মানে একটু এই সব ক্যামেরা ট্যামেরা একটু এড়িয়ে চলে, তোমরা এতদিন নিশ্চয় বুঝতে পেরেছো। তো যাই হোক, এই একটু আসলাম, আবার এখনই হয়তো ফোন চলে আসবে বাড়ির থেকে। তা ঠিক আছে, ডিনার করি, ডিনার করে আবার আসছি ফিরে। ফ্রেন্ডস ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা দেখো বিছনা হয়ে গেছে, এই যে মশারি টানানো হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ব। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, চলো আজকের মতন টাটা, গুড নাইট। তোমরা লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।